হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো দেশি ঘি। চলো তাহলে শুরু করা যাক কিভাবে দেশি ঘি বানানো যায়। প্রথমে আমরা দুধের সর অনেক দিন আমি জমিয়ে রেখেছিলাম, সেটা কড়াইতে ঢেলে দিয়েছি। দিয়ে স্লো গ্যাসে ওটাকে আস্তে আস্তে করে পাকাতে হবে। পাকালে ধীরে ধীরে সরটা থেকে ঘি বেরোতে শুরু করবে। এই যে ধীরে ধীরে ঘিটা আসতে শুরু হয়ে গেছে। এইভাবে স্লো গ্যাসে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে যাতে কড়াইতে নিচে না লেগে যায়, আর ধীরে ধীরে ঘিটা আস্তে আস্তে বেরো বেরোতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ ঘিটা কি সুন্দরভাবে বেরিয়ে এসছে, আর সরগুলো আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে গেছে। ওগুলো ব্রাউন হয়ে যাবে আস্তে আস্তে, আর ঘিগুলো বেরোতে থাকবে। এটা ঘিটা খুবই সুন্দর খেতে আর সুন্দরই সেন্ট, খেতে খুবই ভালো। এই যে পুরো আমার ওটা সরটা পুরো ব্রাউন কালার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পুরো ব্রাউন, আর ওর থেকে ঘিগুলো বেরিয়ে এসছে। এবার ঘিগুলো আমি নিয়ে নেবো, একটা বোতলের মধ্যে ভরে নিয়েছি। এই যে এবার এটা গরম ভাতের সঙ্গে এক চামচ করে দিয়ে সুন্দর লাগবে খেতে। তো thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।